কি আপু কি জিনিস ভাই বর্তমানে বর্ষার সিজন ডেঙ্গু চিকুনগুনিয়া মানুষ এগুলো বাচ্চাদের খুব আক্রান্ত করতেছে এখন আর ওই দিন নাই এখন এটা আসছে ফোল্ডিং একটা মশার বেড নিয়ে

খুবই চমৎকার সব আইটেম কিন্তু থাকবে আজকে ভিডিওতে এটা হচ্ছে নার্সিং পিলো এটা হচ্ছে একটা বাচ্চা মায়ের ইম্পর্টেন্ট জিনিস আচ্ছা আচ্ছা এটা বেস ফিটিং করানোর জন্য এটা হচ্ছে মাদার সেট ব্যাগ এটার মধ্যে কাপড় ক্যারি করার জন্য আচ্ছা এটা হচ্ছে একটা ফিডার বক্স ফিডার যত সরঞ্জাম আছে ওকে এটা রাখার জন্য এটা হচ্ছে বাচ্চাদের কাপড় শুকানোর একটা ক্লিপ ওকে আচ্ছা এখানে হচ্ছে কসমেটিক্স আইটেম বাচ্চাদের এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল শ্যাম্পু সাবান লোশন থেকে শুরু করে এ টু জেড এখানে একটা বাথটাব দেখেন আমাদের মামপটে কত কালেকশন ফিডার কসমেটিক্স কত কালেকশন আছে আমাদের অনেক অনেক কালেকশন আছে আমাদের যেমন এই যে একটা মায়েদের ইম্পর্টেন্ট একটা জিনিস বেস প্যাড ওভারফ্লো যে সব মায়েদের করে বেস প্যাড এটা ইউজ করে এই যে বাচ্চাদের ছোট্ট একটা কটন ব্রা কত সুন্দর প্রিমিয়াম থাইল্যান্ডের থাইল্যান্ডের দেখেন বাচ্চাদের ফিডার ওয়ার্মার ইলেকট্রিক এটা দিয়ে আপনি

অনেক কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি আছে। ওয়াও। সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা জিনিস দেখেন ভাই, বাচ্চাদের সরিষা বালিশ। মাথা গোল করে। মাথা গোল করে। বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর মাথা শেপ ঠিক থাকে না। তো সেই ক্ষেত্রে সেই বাচ্চাদের জন্য সরিষা বালিশ। আচ্ছা আচ্ছা। এটা একটা ইম্পর্ট্যান্ট একটা জিনিস। বাচ্চার মাদের একটা সিজার বেল্ট। হ্যাঁ হ্যাঁ। দেখেন এটা খুলে আপনার পরে সুন্দর। অনেকে বলে যে সিজার বেল্ট সিজার হয় নাই। নরমালি হইছে। তাতে কি পড়া যাবে? আসলে এটা সম্পূর্ণ ভুল ধারণা। যে নর্মাল হোক সিজার হোক সবাই পড়তে পারবে সবাই বাচ্চাদের মাদের আপনি পেন হয় পেটে ওকে ভিউয়ার্স যারা বাচ্চাদের আইটেম নিতে চান একটু রিজনেবল প্রাইসের মধ্যে সরাসরি হোলসেলারদের কাছ থেকে আজকে কিন্তু বিশাল একটা শোরুমের মধ্যে কিন্তু আসি সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত কিন্তু এই শোরুম থেকে কিন্তু আপনারা চমৎকার এই কসমেটিক্সগুলো বা চমৎকার বাচ্চাদের আইটেমগুলো কিন্তু নিতে পারবেন বিভিন্ন ধরনের ভ্যারাইটিস কালেকশন বেশ পাওয়া আছে আমাদের ম্যানুয়াল থেকে শুরু করে ইলেকট্রিক রিচার্জেবল সব ধরনের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত আরো ডিটেলস কিন্তু আপনারা জানতে পারবেন